নতুন প্রাণের সঞ্চার জাগ্রত হলো প্রগতি প্লে সেন্টারে। প্রায় দুবছর বন্ধ থাকার পর পুনরায় সেন্টারে শুরু হলো হ্যান্ডবল প্রশিক্ষণ। সেন্টারের হ্যান্ডবলের শারীর শিক্ষিকা সবিতা চৌধুরীর নেতৃত্বে গত চৌঠা আগস্ট থেকে শুরু হয়েছে জোর কদমে প্রশিক্ষণ। বর্তমানে প্রায় পঞ্চাশ জন ছেলে মেয়ে ব্যস্ত রয়েছেন এই অনুশীলনে নিজেদের তুলে ধরার জন্য।
রাজধানীর বুকে রয়েছে রাজ্য ক্রীড়া পরিষদ অনুমোদিত একাধিক ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র, যার মধ্যে হাতে গোনা কয়েকটি প্রশিক্ষণ কেন্দ্রেই চলছে বিভিন্ন ইভেন্টের খেলাধুলা। তবে তার মধ্যে ব্যতিক্রম ছিল প্রগতি প্লে সেন্টার। দু হাজার পাঁচ সালে রাজ্য ক্রীড়া পর্ষদ অনুমোদনে গঠিত হওয়া এই প্লে সেন্টার থেকে এখনও পর্যন্ত প্রায় শতাধিক খেলোয়াড় জাতীয় আসরে অংশ নিয়েছেন। তবে আচমকায় দু হাজার বাইশ সালে তৎকালীন ক্রীড়া পর্ষদ এই সেন্টারটি অন্যত্র সরিয়ে নিয়ে যায়, যার কারণে মুখ থুবড়ে পড়েছিল এই প্লে সেন্টারের ক্রীড়া উন্নয়ন। তবে বর্তমান ক্রীড়া পরিষদের নজরদারি এবং একাগ্রতার ফলে পুনরায় চালু হয়েছে এই প্লে সেন্টার। প্লে সেন্টারের শারীর শিক্ষিকা সবিতা চৌধুরী পুনরায় শুরু করেছেন কাজ। বর্তমানে সেন্টারের অভ্যন্তরে রয়েছে এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, যাদের নিয়ে প্রতিদিন চলছে জোর অনুশীলন। বুধবার সেন্টারে অনুষ্ঠিত হলো প্রীতি হ্যান্ডবল ম্যাচ। ছেলে এবং মেয়েদের বিভাগের দুটি ম্যাচকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় মাঠে। মাঠে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সেন্টারের শারীর শিক্ষিকা জানান, প্রতিভা তুলে আনতে এবং ছেলে মেয়েদের মাঠমুখী করতে তিনি নিরলস পরিশ্রম করবেন এবং ফিরিয়ে আনবেন অতীতের রমরমা।
মাঠটা দুই হাজার বাইশ সনে বন্ধ হয়ে গেছিল, এখান থেকে শিফট করে অন্য জায়গায় দিয়ে দিয়েছিল, কিন্তু এখানে তারপরে খুবই ভাটা পড়েছিল মাঠটা। এবার নতুন স্পোর্টস কাউন্সিল গঠিত হওয়ার পর ওনার যে সদস্যরা বা জয়েন্ট সেক্রেটারি উনি খুব করে বলছিলেন যে প্রগতি মাঠের তো খুব নাম ছিল, তুমি আবার প্রগতি মাঠে আরম্ভ করো। আমি বলছি ঠিক আছে স্যার, আপনি যদি বলেন ঠিক। তারপর আবার চোদ্দই অগাস্ট আমরা মাঠটা আবার শুরু করেছি। এই দিন আমি বৃষ্টি বাদলের জন্য আপনাদেরকেও বলতে পারিনি, এই দিন আমাদের প্রদর্শনী ম্যাচ হয়েছিল এবং স্পোর্টস কাউন্সিলের সদস্যরা এবং আমাদের এলাকার যিনি বিশিষ্ট লোকরা এসেছিল, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনি আবার মাঠটা করেন, খুব ভালো লাগে মাঠে আসলে, বিকালবেলা প্রগতি মাঠে আসলে একজন মহিলা ক্লাস করায়, আমাদের ছেলেমেয়েরা খেলে, আপনি মাঠটা আবার শুরু করেন, আমরা সাহায্য করবো। তা আমিও দেখলাম আসার পরে আমাদের যিনি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট জবা পাল মহোদয়, উনি আমাকে নিয়ে নিয়ে স্কুলে গেছেন, স্কুল থেকে সব প্লেয়ার সংগ্রহ করেছি। এখন মাঠটা দেখেন একদম জাঁকজমক হয়ে গেছে। আগে তো অতীত দিনে তো আমার এই প্রগতি মাঠ থেকে প্রায় ষাটের উপরে আমার ন্যাশনাল গেছে, ষাট জনের উপরে ন্যাশনাল করেছে এই মাঠ থেকে। এখন আমারও প্রায় চাকরির শেষ পথে, আমিও আবার চেষ্টা করবো আবার মাঠটাকে জাগিয়ে তুলে দিয়ে আরেকজনের কাছে হাতে দিয়ে এই মাঠটাকে সুন্দর করে দিয়ে যেতে।
বুধবার প্রীতি ম্যাচ উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন রাজ্য ক্রীড়া পর্ষদের সদস্য জবা পাল দত্ত এবং শ্যামলিকা রায় সহ আরও অনেকে। Bureau report, news Vanguard.